আজ আমাদের গন্তব্য মিশর। মানে আজ আমার মেয়ে মিশরের রহস্য নিয়ে কিছু অজানা তথ্য জানতে চাইল। তাই আপনাদের লা মানহা চ্যানেলে আন্তরিক অভিনন্দনের সাথে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মিশর অভিযান, যার পরতে পরতে লুকিয়ে আছে শুধু রহস্য আর রহস্য, কিছু গা ছিমছিম করা তথ্য।
যখনই আমরা মিশরের কথা ভাবি, আমাদের চোখের সামনে ভেসে ওঠে পিরামিড, স্ফিংস আর মমির ছবি। কিন্তু এই প্রাচীন সভ্যতার গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞানীদের কাছে এক বিরাট ধাঁধা। আজ আমরা এমন কিছু গা ছমছমে গল্প জানব যা শুনলে আপনার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। ঘুমন্ত মমি ও ফিরে আসা আত্মা। প্রাচীন মিশরের মানুষ বিশ্বাস করত যে মৃত্যুর পর মানুষের আত্মা আবার ফিরে আসে। তাই তারা দেহকে মমি বানিয়ে রাখত, যাতে আত্মা ফিরে আসার পর তার আশ্রয় খুঁজে পায়। কিন্তু কিছু কিছু মমি নাকি আজও জীবিত। তাদের আত্মা তাদের দেহের ভেতরেই আটকে আছে। এরকমই এক গল্প প্রচলিত আছে মিশরের মরুভূমিতে। এক প্রত্নতত্ত্ববিদ নাকি রাতের বেলা মমির ঘর থেকে ফিস ফিস শব্দ শুনতে পেতেন। তিনি দেখতে পান একটি মমি তার সামনেই কাঁপছে। পরে জানা যায় ওই মমিটি ছিল এক অভিশপ্ত ফারাওয়ের, যার মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি। তিনি নাকি আজও তার সমাধির আশেপাশে ঘুরে বেড়ান এবং যারা তাকে বিরক্ত করে তাদের ওপর প্রতিশোধ নেন। পিরামিডের অভিশাপ ও তুতেনখামেনের সমাধি। 1922 সাল প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার খুঁজে পেলেন রাজা তুতেনখামেনের প্রায় অক্ষত সমাধি। ভিতরে ছিল হাজার হাজার বছরের পুরনো ধন সম্পদ, কিন্তু সেই ধন সম্পদের সাথে ছিল এক ভয়ঙ্কর অভিশাপ। সমাধির দরজায় লেখা ছিল, যে কেউ এই ঘুমন্ত ফারাওকে বিরক্ত করবে, মৃত্যুর ডানা তাকে দ্রুত স্পর্শ করবে।
কার্টার এবং তার দলের অনেকেই একে কুসংস্কার ভেবেছিলেন, কিন্তু এরপরেই শুরু হয় একের পর এক রহস্যময় মৃত্যু। প্রথম শিকার হন লর্ড কার্নাভন, যিনি এই অভিযানের অর্থায়ন করেছিলেন। এরপর মারা যান দলের আরও কয়েকজন সদস্য। তাদের মৃত্যুর কারণ ছিল অদ্ভুত এবং অস্বাভাবিক। কেউ মারা যান রহস্যময় জ্বরে, কেউ বা সাপের কামড়ে। অনেকে বিশ্বাস করেন এটি ছিল সেই প্রাচীন অভিশাপের ফল।
গ্রেট পিরামিডের গোপন চেম্বার। গিজার গ্রেট পিরামিড পৃথিবীর সবচেয়ে রহস্যময় কাঠামো। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও এর ভেতরের সব রহস্য উদ্ঘাটন করতে পারেননি। সম্প্রতি নতুন প্রযুক্তির সাহায্যে এর ভেতরে একটি গোপন চেম্বারের সন্ধান পাওয়া গেছে। কিন্তু প্রশ্ন হল, এই চেম্বারের ভেতরে কি আছে? কোনো অজানা গুপ্তধন, নাকি এমন কোনো রহস্যময় জিনিস যা মানবজাতিকে বদলে দিতে পারে? মিশরের কিংবদন্তি অনুযায়ী এই চেম্বারের ভেতরে এমন কিছু লুকানো আছে যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গোপনীয়তা ধারণ করে। কিছু কিছু প্রত্নতত্ত্ববিদ বিশ্বাস করেন যে এই চেম্বারটি প্রাচীন মিশরীয়দের প্রযুক্তি এবং জ্ঞানকে লুকিয়ে রেখেছে, যা আধুনিক বিজ্ঞানকে চ্যালেঞ্জ জানায়। ভিডিওর শেষ কথা। বন্ধুরা, মিশরীয় সভ্যতা আজও আমাদের কাছে এক বিশাল ধাঁধা। পিরামিডের পাথর, মমির বাঁধন আর অজানা অভিশাপের গল্পগুলো প্রমাণ করে যে হাজার হাজার বছর পরেও এই সভ্যতা তার রহস্যের জাল ছড়িয়ে রেখেছে। আপনি কি বিশ্বাস করেন এই গল্পগুলোতে? আপনার মতামত জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রহস্য নিয়ে।